কাঁঠাল গাছ বাংলাদেশের একটি অতি পরিচিত ও উপকারী ফল গাছ। এটি আমাদের দেশের জাতীয় ফল এবং গ্রীষ্মের রাজা নামেও পরিচিত। কাঁঠাল শুধু সুস্বাদুই নয়, এটি পুষ্টিকর, অর্থনৈতিকভাবে লাভজনক এবং পরিবেশের জন্য উপকারী একটি গাছ। কাঁঠাল গাছের বৈজ্ঞানিক নাম আর্টোকার্পাস হেটেরোফাইলাস, যা মোরাসিই পরিবারভুক্ত। এই গাছ সাধারণত ৩০ থেকে ৪০ ফুট পর্যন্ত লম্বা হয় এবং এর কাণ্ড শক্ত ও মোটা। পাতাগুলো ঘন, গাঢ় সবুজ এবং চামড়ার মতো মসৃণ। কাঁঠাল গাছের শেকড় মাটির গভীরে প্রবেশ করে, ফলে এটি সহজে ঝড় বৃষ্টিতে ভেঙে পড়ে না। এই গাছ মূলত উষ্ণ ও আর্দ্র জলবায়ুতে ভালো জন্মে। বাংলাদেশের প্রায় সব জেলাতেই কাঁঠাল গাছ দেখা যায়। বিশেষ করে মধুপুর, নলিতাবাড়ি, গাজীপুর ও চট্টগ্রাম অঞ্চলে এর চাষ বেশি হয়। গ্রীষ্মকালে কাঁঠালের মৌসুম সাধারণত এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে ফল সংগ্রহ করা যায়। কাঁঠাল গাছে বড় আকারের ফল ধরে, যা এক একটি ৫ থেকে ৩০ কিলোগ্রাম পর্যন্ত ওজনের হতে পারে। ফলের বাইরের খোসা কাঁটাযুক্ত ও সবুজাভ, আর ভেতরে থাকে হলুদ রঙের মিষ্টি শাঁস। প্রতিটি শাঁসের ভেতরে একটি করে বীজ থাকে, যাকে আমরা কাঁঠালের বিচি বলি। শাঁস খেতে সুস্বাদু ও সুবাসযুক্ত। এতে প্রচুর vitamin A, C, calcium, iron এবং ফাইবার রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও পুষ্টির ঘাটতি পূরণ করে।
কাঁঠালের গাছ কেবল ফল দেয় না, এর কাঠও অত্যন্ত মূল্যবান। কাঁঠাল কাঠ মজবুত, টেকসই এবং রঙে আকর্ষণীয় হওয়ায় এটি আসবাবপত্র, দরজা, জানালা ও নৌকা তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়া কাঁঠালের বিচি সেদ্ধ বা ভাজা করে খাওয়া যায়, যা পুষ্টিকর ও সুস্বাদু খাবার হিসেবে পরিচিত। কাঁঠাল গাছ পরিবেশের ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখে। এটি প্রচুর অক্সিজেন উৎপাদন করে এবং বৃষ্টিপাত বৃদ্ধি ও মাটি সংরক্ষণে সহায়তা করে। এছাড়াও গাছটি ছায়া দেয় এবং পাখি ও প্রাণীদের আশ্রয়স্থল হিসেবেও কাজ করে। কাঁঠাল গাছ শুধু একটি ফল গাছ নয়, এটি আমাদের সংস্কৃতি, অর্থনীতি ও প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ। এর পুষ্টিগুণ, কাঠের মূল্য ও পরিবেশগত অবদান আমাদের দেশকে সমৃদ্ধ করেছে। তাই কাঁঠাল গাছের সংরক্ষণ ও চাষ বৃদ্ধি করা আমাদের সবার দায়িত্ব।